নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, মেষ রাশির জাতকদের জন্য ডিসেম্বরের ৮ থেকে ১৪ তারিখটি প্রেম ও দাম্পত্য জীবনে নতুন ভারসাম্য, শান্তি এবং ইতিবাচক পরিবর্তনের সূচনা নিয়ে আসছে। দীর্ঘদিনের মানসিক চাপ ও টেনশন ধীরে ধীরে কমে গিয়ে সম্পর্কগুলোতে বাড়বে বোঝাপড়া, উষ্ণতা এবং ঘনিষ্ঠতা। চলুন এবার একে একে দেখে নিই এই সপ্তাহে প্রেম ও বিবাহিত জীবনে কি বিশেষ পরিবর্তন আসতে চলেছে। তো প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন আমরা দেখে নিব। তো এই সপ্তাহে মেষ রাশির সিঙ্গেলরা নিজেদের মধ্যে এক ধরনের মানসিক স্থিরতা ও ইতিবাচক এনার্জি অনুভব করবেন। পরিবারের শান্ত পরিবেশ আপনাকে স্বস্তি দেবে, যার ফলে মন পরিষ্কার হবে এবং সিদ্ধান্তে আত্মবিশ্বাস বাড়বে। যাদের জীবনে এখনো নতুন কেউ আসেনি তাদের জন্য যোগাযোগ, কথোপকথন বা সোশ্যাল কানেকশনের মাধ্যমে নতুন কারোর সঙ্গে পরিচয়ের সম্ভাবনাও তৈরি হবে। কারোর প্রতি আকর্ষণ জন্মাতে পারে এবং এই আকর্ষণ তড়িঘড়ি নয়, এটি ধীর মধুর অনুভূতির মতো শুরু হবে। আপনি যাকে পছন্দ করেন তার প্রতি অনুভূতি প্রকাশ করার জন্য সময়টি বেশ অনুকূল। নিজের আত্মবিশ্বাসী সিদ্ধান্ত, ভদ্রতা ও সরলতা আপনাকে আরো আকর্ষণীয় করে তুলবে। তবে অনুভূতি প্রকাশের আগে নিজেকে কিছুটা সময় দিন, কারণ সঠিক মুহূর্তে বলা কথাই সম্পর্ককে এগিয়ে নিয়ে যায়। মোটের উপরে এটি সিঙ্গেলদের জন্য একটি আশাব্যঞ্জক প্রেমের সময়। আর প্রেম জীবন নিয়ে যদি আমরা কথা বলি, তো যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য ডিসেম্বরের ৮ থেকে ১৪ তারিখ মানসিক ভারসাম্য পুনরুদ্ধারের একটি মূল্যবান সময়। কেতুর অবস্থানের কারণে গত সপ্তাহ বা এর আগে কিছু ভুল বোঝাবুঝি বা অতিরিক্ত আবেগঘন পরিস্থিতি তৈরি হয়ে থাকলে সেগুলো ধীরে ধীরে ম্লান হয়ে যাবে। সম্পর্কের মাঝে ক্ষুদ্র ভুল, অভিমান বা দূরত্ব কাটিয়ে এবার আসবে উষ্ণতা ও বোঝাপড়া। পারিবারিক পরিবেশও সহায়ক হয়ে ওঠার আপনাদের সম্পর্কে ইতিবাচক প্রভাব পড়বে। এই সময় সঙ্গীকে সাহায্য করা, তার কথা মনোযোগ দিয়ে শোনা, এই সব ছোট ছোট কাজ সম্পর্ককে আরো দৃঢ় করে তুলবে। প্রেমিক প্রেমিকা দুজনের মধ্যেই সহযোগিতা ও যত্ন বাড়বে, যা সম্পর্কের গভীরতা বৃদ্ধি করবে। পুরনো মনোমালিন্য ভুলে নতুনভাবে সম্পর্ক সাজানোর এটি সেরা সময়। আর বিবাহিত জীবন যদি দেখি, তো বিবাহিত মেষ রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি অনেকটাই স্থিতিশীল এবং শান্তিপূর্ণ কাটবে। পারিবারিক সমস্যার সমাধান হওয়ার চাপ, দাম্পত্যে যে চাপ ছিল তা কমে গিয়ে এক ধরনের আরামদায়ক পরিবেশ তৈরি হবে। সঙ্গীর সঙ্গে যোগাযোগ বাড়বে এবং বোঝাপড়ার মাধ্যমে সম্পর্ক আরো দৃঢ় হবে। গৃহস্থলী কাজ বা পারিবারিক দায়িত্বে সামান্য অংশগ্রহণও সঙ্গীর মন জয় করবে। একে অপরের প্রতি যত্ন, দায়িত্ববোধ এবং সহমর্মিতা বাড়ায় সম্পর্কের ঘনিষ্ঠতা আরো উষ্ণ হবে।
তো বাইরের চাপ কম থাকায় এই সময়কে সম্পর্ককে আরো শক্ত করার দিকে ব্যবহার করা উচিত। দম্পতিদের মধ্যে পূর্বের ভুল বোঝাবুঝি দূর হতে পারে এবং পরিবার দাম্পত্য দুই দিকই বেশি সৌহার্দ্যপূর্ণ থাকবে। তো বিশেষ কিছু উপায়, যেমন সম্পর্কে বাধা, ভুল বোঝাবুঝি বা মানসিক অস্থিরতা দূর করতে এই সপ্তাহে মেষ রাশির জন্য বিশেষ উপায় অত্যন্ত কার্যকর হতে পারে। প্রতিদিন অন্তত ২১ বার ওম ভৌমায় নমঃ মন্ত্র জপ করলে মানসিক চাপ কমে যাবে এবং আবেগ নিয়ন্ত্রণে সহজ হবে। এই মন্ত্র মঙ্গলের শক্তিকে সুষম করে, যা সম্পূর্ণরূপে রাগ, ক্ষোভ বা ঝামেলা কমাতে সাহায্য করে। এছাড়া বুধবার গোমাতার গোটা মুগ খাওয়ানো আপনাকে মানসিক শান্তি ও কর্মফল উন্নতির এনার্জি দেয়। শুক্রবার ক্রিস্টাল জপমালা দিয়ে মহালক্ষ্মী মন্ত্র জপ করলে সম্পর্কের স্থিতি, পারিবারিক আশীর্বাদ এবং সামগ্রিক সৌভাগ্য বৃদ্ধি পায়। এই উপায়গুলো নিয়মিত করলে প্রেম, দাম্পত্য ও সম্পর্কের বন্ধন আরো দৃঢ় হবে। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।